সালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। 14ই নভেম্বর রোজ শুক্রবার। তো দেখতেছেন বাচ্চা ও মা শাহীওয়াল কিনা বেচা বাজার, দুধের পরিমাণ কি হয় তথ্য নিতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। বয়স হয়ে গেছে গাভীর ভাই, মাত্র দুধাত।
দুধাত ভাই কেমন
দাম চাচ্ছিলেন কত এটার?
দাম 35 চাইছে ভাই।
35 চাওয়া দাম। দুধের পরিমাণ?
হ্যাঁ,
দুধের পরিমাণ
5.5 কেজি আছে।
5.5 কেজি হয়। এটা প্রথম বিয়ান কি? বাচ্চা কি আছে?
রেডি বাচ্চা।
বেটি বাচ্চা। তো কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
দাম 15-16।
15-16 বলেছে। আপনাদের 20-এর উপরে টার্গেট, 20-এর উপরে টার্গেট। দর্শক দেখতেছেন অনেক সুন্দর একটি গাভী বাচ্চা সহ, 5-7 লিটার দুধ হবে বলতেছে। তো প্রথম বিয়ান দেখতেছেন আপনারা। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আরো কিছু গাভীর তথ্য দিব দামের। এটা হচ্ছে দেশি না সাইওয়াল কাকা? দেশি তো। বাচ্চা কয়দিন বয়স হলো এটার?
মঙ্গলবার কাকা, মঙ্গলবার কেমন কালকে
কালকে আর মঙ্গল। দুধ হয়
200-250 খায়।
200-250 করে। দাম কত চাচ্ছেন?
দাম আছে 105।
105 টাকা দাম। গাভী বড় তো। কাস্টমার কত দিচ্ছে দাম?
কে বলি আমি কে বলি একদম
ওই মাত্রই আসলেন। আচ্ছা দেখেন, সমস্যা নেই। চাচা এই মাত্রই আসলেন, দেখে শুনে এরপরে দরদাম করবেন। এটা প্রথম বিয়ান ভাই?
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। বয়স কয় দাঁত হচ্ছে?
চার দাঁত।
4 দাঁতে 2 বিয়ান। দাম চাচ্ছেন কত ভাইয়া এটার?
দাম 150।
150 চাওয়া দাম।
হ্যাঁ,
দুধের পরিমাণ কেমন হতে পারে?
5 কেজি। আগে হচ্ছে হচ্ছিল 7 কেজি করে, এখন বাচ্চা বড় হয়ে গেছে 5 কেজি।
5। বাচ্চা বড় হওয়ার কারণে 5 কেজি হচ্ছে। তো বডিটা অনেক সুন্দর, বডি কিন্তু নষ্ট হয়নি। বাচ্চার বয়স ক মাস হয় ভাই এটা?
বাচ্চার বয়স 1 মাস 12 দিন।
1 মাস 12 দিন। তারপরেও শরীরটা বাজেনি। দর্শক এ ধরনের গরুগুলো চৌবাড়িয়া হাটে কিন্তু প্রচুর পরিমাণ পাবেন। আসলে চৌবাড়িয়া হাটে অনেক ধরনের গরুই উঠে। আসলে দেখুন আপনারা, তাহলে বুঝতে পারবেন কি কি ধরনের গরু উঠে। এই যে গরু, অনেক গরুর আমদানি। ছোট যেমন মরা গরু, মরার থেকে শুরু করে তাজা সব আছে। যেরকম গরু তেমন দাম। আসলে আপনাদের টাকা অনুযায়ী গরু হবে। রমজান মাস, বেশি কথা বলা যায় না গরুওয়ালা ভাইয়ের সঙ্গে। দেখতেছেন এই গরুগুলো দুধ প্রচুর পরিমাণ হয়। বেটি বাচ্চা, দুধের পরিমাণে অনেক সুন্দর হবে। তো দেখতেছেন আপনারা এই যে সামনে একটা গরু। এই ধরনের গরুগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণ আমদানি হয়। জানেন আপনারা, আসলে ওই সব গরুর দামে তথ্য দেওয়া যায় না, কারণ এখানে অনলাইনে গরু বেচা কেনা হয় তো, যার কারণে দেওয়া যায় না। বাচ্চাটা কি ভাই এটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দুধের পরিমাণ 5 কেজি।
5 কেজি।
দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
150।
150 চাওয়া দাম। দর্শক দেখতেছেন অনেক সুন্দর একটি গরু, 150 চাওয়া দাম, 150। কাস্টমার কত দিচ্ছে ভাই দাম?
35, 38।
35, 38। অনেক সুন্দর একটি তথ্য দিলেন ভাই, ভাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এভাবে বাঁটগুলো ডেকে টেনে টেনে,
দুধ খেতে পারবে ভাই, দুধ
তাই নাকি ভাই? ক লিটার করে দুধ হয় ভাই এখন? 3 লিটার। তো বাঁটগুলো টেনে দেখে শুনে এরপরে দরদাম করবেন। এটা দেখতেছেন, হ্যাঁ, অনেক সুন্দর গাভী, বাচ্চা দুটাই।
দুধ আবার দুধ পানি মানে 12 সেরা চলে হবে না। একবারে 800 গাবাক বাপু, দুই আসলে দিবেন ছানা হয়ে দেবে।
একবারেই 1200 800 দুধ, একবার 800।
একবারে 800।
এটাই প্রথম বিয়ান ভাই।
হ্যাঁ, প্রথম
দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 45।
145 চাওয়া দাম, দুই টানে 1200 দুধ হবে বলছেন।
দুই টানে 1200।
বাট তো অনেক বড় হতেই পারে। আর এটা বয়স হলে কিন্তু আরো দুধের পরিমাণ বাড়বে।
কেবল দুই দাম,
কেবল দুই দাঁত মাত্র। দেখতেছেন দর্শক, অবশ্যই আপনারা এরকম কাঁচা গরু কেনার চেষ্টা করবেন, কাঁচা গরুগুলো কেনার চেষ্টা করবেন, তাতে আপনাদের বাড়িতে নিয়ে দু তিন চারটা বিয়ান দেবে, তারপরে আপনাদের টাকা ধরাই থাকবে।
এই দোস্ত নিলে তো
দেখতেছেন ওই যে দুধের কুমির দাঁড়া আছে, দুধের কুমির। বাচ্চা তো একের বাচ্চা, এটা এরকম বাচ্চা তো বাড়িতে থাকলে আর খিদে লাগবে না। দুধের পরিমাণ কি ভাই এটা এখন?
সকালবেলা একবারে 5 টাকা হবে।
5টা করে পাওয়া যায়। দাম চাওয়া দাম?
চা দাম 25।
চাওয়া দাম 25। বেচা কিনা উপরেই দর্শক, 15-র উপরেই করা লাগবে, কেননা এক টানে যদি 5টা করে হয়। এই যে এই ধরনের গরুগুলো কাঁচা বয়স, কাঁচা বয়স দেখতেছেন আপনারা দর্শক। অসংখ্য ধন্যবাদ, ভিডিও দেখতেছেন আপনাদের জন্য ধন্যবাদ আপনাদের। অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আজ ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।